নমস্কার বন্ধুরা, আজ বসেছি ঢ্যাঁড়স নিয়ে। ঢ্যাঁড়স তো অনেকে পছন্দ করে, অনেকে আবার করে না, কিন্তু আজকে আমি যেভাবে করব এইভাবে করলে ছোট বড় সবাই পছন্দ করবে। আর তার জন্য আমি এখানে নিয়েছি মুসুরির ডাল 1 কাপ। ডালটাকে আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তাই কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি ঢেঁড়সগুলোকে কিভাবে কাটছি একটু খেয়াল করে দেখে নেবেন। বোটাটা কেটে নেওয়ার পর আমি ঠিক এভাবে চিড়ে নেব। পুরোটা চিরব না, নিচের দিকটা একটু লেগে থাকবে। এবার এটাকে আমি খুলে ভেতরে বীজটা বের করে নেব। এই যে এরকম হবে। এইভাবে একে একে সব ভেন্ডিগুলোকে আমি এইভাবে বের করে নেব। সমস্ত ভেন্ডিকে আমি ভালো করে ধুয়ে এভাবে বীজ বের করে দিয়েছি। এবার আমি মুসুরির ডালটাকে পেস্ট করব। এই ডালের মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, অল্প লবণ আর হাফ টেবিল চামচের থেকে একটু কম চাট মশলা। এর মধ্যে আর আমি জল দেব না। এবার এটাকে আমি পেস্ট করে নেব। দেখুন ঠিক এরকম পেস্ট হবে। পেস্টটা কিন্তু এরকম গাঢ়ই হবে, পাতলা হবে না। এবার আমি এটাকে ঢেলে নেবো একটা বাটিতে। এবার আমি এই ভেন্ডির ভেতরে পেস্টটাকে দিয়ে নেব। সাবধানে দেব যেন ভেন্ডিগুলো দুটুকরো না হয়ে যায়। দেখুন ঠিক এরকম হবে। একে একে সব ভেন্ডিগুলোর ভেতরে এভাবে মুসুরি ডালটাকে দিয়ে দেবো। একে একে সব ভেন্ডির ভেতরে মুসুর ডালটা দেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ব্যাটার তৈরি করব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে 2 চামচ মতো বেসন।
আর দেবো হাফ টেবিল চামচ চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা দিলে এই ভেন্ডির পকোড়াটা খেতে খুবই ভালো লাগে আর মুচমুচেও হয়। এবার দেবো স্বাদ মতো লবণ, দেবো সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প চাট মশলা, আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দেবো খুব অল্প কালো জিরে, আর দিচ্ছি খুব সামান্য খাবার সোডা। এবার আমি খুব সামান্য জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করব। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব পাতলাও হবে না আবার খুব মোটাও হবে না। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হয়ে গেলে নিয়ে নেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি ঢেঁড়সগুলোকে একে একে ভেজে নেব। ঠিক এরকম করে ভেজে আমি তুলে নেব। তুলে আমি দিয়ে দেবো এই ব্যাটারটার মধ্যে। বাকিগুলোকেও ঠিক একই রকম ভাবে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে ভেতরে মুসুর ডালটাও ভাজা হয়ে যাবে আর ঢেঁড়সটাও কিছুটা ভাজা হয়ে যাবে। এবার ভেন্ডিগুলোর গায়ে বেসমের ব্যাটার লাগিয়ে আরো একবার ভেজে নেব। হয়ে গেল তো খুব সহজে ঢেঁড়স ফ্রাই। আপনারা এটাকে যে নামই দেন না কেন, এটা খেতে এতটাই ভালো লাগে যে একবার বাড়িতে বানিয়ে না খেলে জানতেই পারবেন না। এটা ছোট বড় সবাই পছন্দ করবে, আর যে ঢেঁড়স খেতে চায় না সেও খাবে। ভাজার সময় খেয়াল রাখবেন গ্যাসের আঁচটা যেন লো মিডিয়ামে থাকে। বাকিগুলোকেও ঠিক একই রকম ভাবে আমি ভেজে নেব। এই ঢেঁড়স ভাজার রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আসছে আরও একটি নতুন সহজ Recipe নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলি সম্পূর্ণ দেখতে থাকুন। এবার এটাকে আমি গরম গরম পরিবেশন করব। এটা খেতে এতটাই ভালো লাগে যে শুধু বা মুড়ি বা ভাত যেভাবেই খান সবেতেই ভালো লাগবে এই ঢেঁড়স ফ্রাই।